Order!
বলো জুঁইমণি, চাচু তোমার উপর কোনো অত্যাচার করেনি।
মা বলো, বলো রাজা তোমার উপর কি কি অত্যাচার করেছে?
অত্যাচার করেছে, ভীষণ অত্যাচার করেছে,
বলো মা, জজ সাহেবকে বলো, উনি রাজাকে ফাঁসি দেবেন। বলো রাজা তোমাকে কি কি অত্যাচার করেছে?
অত্যাচার করেছে অনেক। চাচু আমাকে আদরের সাগর দেখিয়েছে, মমতার নদী দেখিয়েছে, স্নেহময়ের জীবন দেখিয়েছে, যা আমার আব্বু আম্মু পারেনি। আমাদের বাড়িতে সবাই ব্যস্ত, আমার সাথে কথা বলার কারো সময় নেই, কিন্তু চাচু কথা বলেছে। চাচু আমাকে গান শুনিয়েছে, গল্প শুনিয়েছে। এ কি অত্যাচার নয়? আমি না খেলে চাচু সারাদিন খেত না, এটা কি অত্যাচার নয়? আমি লুকোচুরি খেললে চাচু কেঁদে ফেলতো, এটাও কি অত্যাচার নয়? একবার আমার গুলি লেগেছিল, চাচু রাতের পর রাত ঘুমায়নি। রাতে বিছানায় ঘুমাতাম, সকালে দেখতাম আমি চাচুর বুকের উপর শুয়ে আছি। এসব যদি অত্যাচার না হয় তাহলে আমার চাচুকে ছেড়ে দিন জজ সাহেব। ওই দেখুন জজ সাহেব, আমার চাচু কাঁদছে। খারাপ মানুষরা কি কাঁদে? আমার চাচুকে ছেড়ে দিন জজ সাহেব। আব্বুকে বলে আমার চাচুকে বাসায় নিয়ে যাব। চাচু আমাকে ছাড়া বাঁচবে না জজ সাহেব, আমিও মরে যাব। আমাদের বাঁচান, আমার চাচুকে ছেড়ে দিন জজ সাহেব। দয়া করুন জজ সাহেব, দয়া করুন।
কেঁদো না মা, ফেরেশতারা কাঁদে না। আজকের মামলার তুমি সাক্ষী নও মা, তুমিই জজ। বলো মা, আর কিছু বলবে?
হ্যাঁ বলবো জজ সাহেব।